আমার সাম্রাজ্যে আমিই রাজা, অন্য কেউ নয়। আমার নীরবতাকে দুর্বলতা ভেবো না, এটা আমার শক্তির উৎস। মানুষ তো সমালোচনা করবেই, তাই বলে জীবনে থেমে গেলে চলবে না। আমি কারো পছন্দের হাতের পুতুল নই, কারণ আমি স্বাধীন। আমার সাথে খেলার আগে জেনে নিও খেলাটা আমার। আমি শৃঙ্খল ভাঙতে এসেছি, নিয়ম মানতে নয়। আমার অহংকার আমার শক্তি, দুর্বলতা নয়। প্রতিশোধ নয়, সফলতাই আমার সেরা জবাব। আমি তাদের জন্য সময় নষ্ট করি না যারা আমাকে মূল্যহীন ভাবে। আমার জীবন আমার ইচ্ছে মতো চলবে, কারো পরামর্শে নয়। যদি তুমি আমার বিরুদ্ধে যাও, তবে তুমি আমার পথের বাধা। আমার লক্ষ্য স্থির, কোনো বাধা আমাকে আটকাতে পারবে না। আমি সমালোচনায় বিচলিত হই না, বরং আমি অনুপ্রাণিত হই। আমি সবার মতো নই, আর এটা আমার কাছে ভালো লাগে। আমার পথ তোমাদের থেকে আলাদা, আর এটাই আমার পরিচয়। আমি তাদের জন্য সময় নষ্ট করি না যারা আমাকে মূল্যহীন ভাবে।